হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো ছিল, আর অনেক দিন বাদে বৃষ্টি হচ্ছিল, কারণ এত যে গরম পড়েছে শিলিগুড়িতে, বৃষ্টি না হলে উপায়ই নেই। তারপর আমি একটা লাগিয়ে নিয়েছিলাম শিট মাস্ক। তো শিট মাস্কটা রাতে ইউজ করবো ভেবেছিলাম, তো আমার আর ইচ্ছে করছে না করছিল না বলে তো আমি দিনেই ইউজ করে নিলাম। তো শিট মাস্কটা ইউজ করার পর খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আমি আর আমার মা বেরিয়ে পড়লাম। আজকে রাত্রে যাবো একটা বিয়ে বাড়ি, তো সেই কারণে যাচ্ছি হচ্ছে একটা মেকআপ আর্টিস্টের বাড়িতে। তাকে বলে রেখেছিলাম, তো তোমরা হয়তো চেনো দাদাকে সবাই কম বেশি, শুভদা। তো শুভদাকে আমি বলে রেখেছিলাম যে আমিই সাজবো। তো তারপর হচ্ছে মাকেও বললাম যে তুমিও চলো, তুমিও সেজে নেবে। তো মা তো কোনো দিন সাজেনি, মা বললো যে আমাকে কি সাজাবে? আমি বললাম অবশ্যই সাজাবে, কেন সাজাবে না। তো তারপর হচ্ছে দাদাকে বললাম যে তাহলে মাও কিন্তু সাজবে, ফোন করে বলে দিয়েছিলাম। তারপরে সব কিছু নিয়ে এসে মাকে এখানে বসিয়ে দিলাম সাজানোর জন্য, আর আমি একটু ভিডিও করছিলাম। আর দেখো শিট মাস্কটা যে লাগিয়েছিলাম না, শিট মাস্কটা লাগানোর পর থেকে ভীষণ একটা ভালো গ্লো আসছিলো। তো মা এখন রেডি হয়ে গেল। মাকে সাজানোর পর খুব ভালো লাগছিলো, খুব সুন্দর লাগছিলো। আমার মা তো আগে কোনোদিন সাজেনি, ফার্স্ট টাইম আমি কোনো মেকআপ আর্টিস্টের থেকে সাজালাম মাকে। তো ভীষণ ভালো লাগছিলো, খুব ভালো একটা এক্সপিরিয়েন্স ছিল, খুব স্যাটিসফাইড। তারপর এখানে আমি তারপর মা সাজার পর আমি বসে পড়লাম। আর আমার আর আমার মায়ের শাড়িটা কিন্তু সেম হয়ে গেছিলো, আমরা ভাবিনি যে আমাদের শাড়িটা সেম হবে, তো পরে দেখছি যে দুটো শাড়ি সেম হয়ে গেছে। তো যাই হোক, এটাও একটা মজা। আর তোমরা জানিও আমাকে আর আমার মাকে কেমন লাগছে, আমি ফটো একটু অ্যাটাচ করে দিলাম, তো জানিও অবশ্যই। তো আবারও একটা নতুন ভিডিওতে দেখা হবে, বাই বাই।